Bagdoom Bangla.
গ্রামটির নাম নয়নপুর। চারদিকে ঘন বাঁশঝাড় আর কুয়াশায় ঢাকা রাস্তা। গ্রামের মধ্যে এক পুরনো বাড়ি ছিল, যেটাকে সবাই বলে ঘুড়ি বাড়ি, কারণ বাড়ির ভেতরে ঝুলছে অগণিত ঘড়ি, দেয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, দোলনা ঘড়ি, যেন সময়ের কারাগার। কেউ সাহস করে ও বাড়ির পাশ দিয়ে রাতের বেলা যায় না, কারণ গ্রামবাসীর বিশ্বাস ওই বাড়িতে নাকি একটা অদ্ভুত ঘড়ি আছে, যেটা সময়কে পাল্টে দিতে পারে। গল্পের নায়ক সায়েম। সে এক হত দরিদ্র যুবক, যার স্বপ্ন একদিন শহরে গিয়ে বড় চাকরি করা, মাকে সুখে রাখা। কিন্তু তার ভাগ্য যেন তার সঙ্গে সব সময় খেলা করে। একদিন রাতে বৃষ্টির মধ্যে সায়েম কাজ থেকে ফিরছিল। ঝড় বৃষ্টিতে সে ঘড়ি বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে শুনল, বাড়ির ভেতর থেকে এক ঘড়ির টিকটিক শব্দ থেমে গেল। কৌতূহল তাকে টেনে নিয়ে গেল। সে দরজা ঠেলে ভেতরে ঢুকল। পুরো ঘর অন্ধকার, কিন্তু মাঝখানে একটি টেবিলে রাখা এক অদ্ভুত ঘড়ি জ্বলজ্বল করছে। তার ডায়ালে সময় উল্টো দিকে ঘুরছে। সাইম ঘড়িটি হাতে নিল। হঠাৎ ঘর কেঁপে উঠল। একটি কর্কশ কণ্ঠস্বর ভেসে এলো, সতর্ক হও, এই ঘড়ি সময়কে ফিরিয়ে দিতে পারে, কিন্তু প্রতিটি ব্যবহার তোমার জীবন থেকে এক বছর কমিয়ে দেবে। সাইম ঘড়িটি বাড়ি নিয়ে এলো। মায়ের অসুস্থতা দিন দিন বাড়ছিল। এক রাতে মা অসুস্থ হয়ে শ্বাসকষ্টে কষ্ট পাচ্ছিল। সায়েম অসহায়। হঠাৎ মনে পড়ল ঘড়ির কথা। সে ঘড়ির কাঁটা ঘুরিয়ে দিল। মুহূর্তেই সময় এক ঘন্টা পেছনে চলে গেল। মা তখনও সুস্থ। এবার সে ডাক্তার ডেকে আনল এবং মায়ের জীবন বাঁচাল। সাইম আনন্দ পেল, কিন্তু সেই রাতেই তার হাতের তালুতে হঠাৎ এক বছরের ক্যালেন্ডারের মতো ছাপ ফুটে উঠল, যেটা একদিন করে মিলিয়ে যাবে। সাইম ধীরে ধীরে ঘড়ির শক্তি ব্যবহার করতে শুরু করল। পরীক্ষায় ফেল করলে সময় ফিরিয়ে আবার পরীক্ষা দিল। চাকরির ইন্টারভিউ মিস করলে সময় ফিরিয়ে সঠিক সময় পৌঁছে গেল। ভুল করে কিছু বললে সময় ফিরিয়ে নিয়ে কথাগুলো পাল্টে দিল। সে সফল হয়ে উঠল। কিন্তু প্রতিবার ঘড়ি ব্যবহার করলে তার শরীর দুর্বল হতে লাগল। আয়নায় তাকিয়ে দেখত তার মুখে বয়সের ছাপ পড়ছে।
এক রাতে ঘুম থেকে উঠে দেখল, জানালার বাইরে দাঁড়িয়ে আছে এক ছায়া মূর্তি। মূর্তিটি বলল, তোর জীবন আমার কাছে ধার। প্রতিবার ঘড়ি ব্যবহার করছিস মানে আমাকে তোর বাকি সময় বিক্রি করছিস। সাইম ভয়ে কাঁপতে লাগল, কিন্তু তখন তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হওয়ার পথে। শহরের একটি বড় কোম্পানিতে চাকরি পেয়েছে সায়েম, কিন্তু যোগদানের আগেই সে খবর পেল মা গুরুতর অসুস্থ। মাকে বাঁচাতে হলে সময় ফিরিয়ে নিয়ে আবার ডাক্তার ডাকা দরকার। কিন্তু তার ক্যালেন্ডার ছাপটাই শেষ, অর্থাৎ ঘড়ি ব্যবহার করলে তার জীবন খুব ছোট হয়ে যাবে। সায়েমের সামনে কঠিন সিদ্ধান্ত, সে কি নিজের জীবন ছোট করে মাকে বাঁচাবে, নাকি নিজের স্বপ্ন পূরণ করবে? অবশেষে সায়েম সিদ্ধান্ত নিল। সে ঘড়ি ঘুরিয়ে দিল। মা বেঁচে গেল, কিন্তু তার শরীর মুহূর্তেই কাহিল হয়ে পড়ল। মনে হল সে একদিনে কয়েক বছরের বয়স পেরিয়ে গেছে। শেষবারের মতো ঘড়ি টেবিলে রেখে দিল। ছায়ামূর্তি এসে বলল, তুই নিজের জীবন দিয়ে সময় কিনেছিস, তোর দিন শেষ। কিন্তু তোর ভালোবাসা আমাকে স্পর্শ করেছে। আমি তোর বাকি দিনগুলো ফিরিয়ে দিচ্ছি। তুই ঘড়ির যোগ্য প্রমাণ করেছিস। মুহূর্তেই তার শরীর স্বাভাবিক হয়ে গেল। ঘড়ি ভেঙে ধুলো হয়ে গেল। এবার সাইম নিজের পরিশ্রম দিয়ে জীবনের সব কিছু গড়ে তুলল। ঘড়ির শক্তি না থাকলেও তার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেল। মা সুস্থ হল, সে চাকরি পেল, আর গ্রামের মানুষও তাকে নায়ক বলে সম্মান করল। সায়েম বুঝল, সময়ের আসল জাদু হল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, শর্টকাটে নয়। আজও গ্রামের মানুষ বলে, নয়নপুরের সেই ছেলেটা একদিন পেয়েছিল জাদুর ঘড়ি, কিন্তু সে প্রমাণ করেছে ভালোবাসা আর ত্যাগই মানুষের সবচেয়ে বড় শক্তি। গ্রামের এক প্রান্তে থাকত রাহাত। বয়স আঠারো, কিন্তু দারিদ্র্য তাকে কুঁকড়ে দিয়েছে। বাবা মারা গেছেন বহুদিন, মা দিনমজুরের কাজ করে সংসার চালাতেন। রাহাতও হাটে ঘাটে কাজ করত, কিন্তু পায়ে পুরনো ছেঁড়া একজোড়া চপ্পল ছাড়া আর কিছু নেই। গ্রামের ছেলেরা তাকে নিয়ে হাসাহাসি করত, ওই যে ছেঁড়া চপ্পলওয়ালা রাহাত আসছে। রাহাত মন খারাপ করে বাড়ি ফিরত, কিন্তু তার মনে ছিল একটাই স্বপ্ন, একদিন সে সুন্দর একজোড়া জুতো কিনবে।
একদিন সকালে রাহাত বাজারে যাচ্ছিল। হঠাৎ কাঁচা রাস্তার পাশে মাটির নিচে চকচকে কিছু দেখতে পেল। কৌতূহলী হয়ে খুঁড়ে বের করতেই অবাক হয়ে গেল, এক জোড়া ঝকঝকে সোনালি রঙের জুতো। এমন সুন্দর জুতো সে জীবনে কখনো দেখেনি। মাটিতে পড়েও যেন একদম নতুনের মতো। হঠাৎ পেছন থেকে কর্কশ কণ্ঠস্বর, ওটা পরিস না ছেলে। রাহাত ঘুরে তাকাল, দেখল এক বুড়ো সাধু দাঁড়িয়ে আছে, চোখে গভীর দৃষ্টি, হাতে লাঠি। এটা কার জুতো? রাহাত জিজ্ঞাসা করল। বুড়ো রহস্যময়ভাবে হেসে বলল, ওটা জাদুর জুতো। এটা পরলে তুই যা চাইবি তাই হবে, কিন্তু সাবধান, ভুল ইচ্ছা করলে তোর সর্বনাশ হয়ে যাবে। রাহাত প্রথমে ভয় পেল, কিন্তু দারিদ্র জীবন আর অপমান তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। সে ভাবল, একবার চেষ্টা করে দেখাই যাক। রাহাত জুতো পরে হাঁটতেই অনুভব করল শরীরে অদ্ভুত শক্তি, যেন সে হালকা হয়ে গেছে। হঠাৎ তার মনে ইচ্ছা জাগল, আমার যদি একদম নতুন কাপড় থাকত। অমনি তার শরীরে ছেঁড়া জামা চপ্পলের জায়গায় ঝকঝকে নতুন পোশাক চলে এলো। রাহাত স্তব্ধ হয়ে গেল। সে দৌড়ে বাড়ি গিয়ে মাকে দেখাল। মা অবাক হয়ে বলল, এই কাপড় কোথা থেকে পেলি? রাহাত কিছু না বলে হাসল। প্রথম ইচ্ছা সফল হওয়ার পর রাহাতের মনে লোভ বাড়তে লাগল। সে চাইতে লাগল নতুন বাড়ি, প্রচুর টাকা, সোনার গহনা, এক এক করে সব কিছু পেয়ে গেল। গ্রামের মানুষ হতবাক হয়ে গেল, রাহাত হঠাৎ এত ধনী হলো কিভাবে? কিন্তু এরই মধ্যে শুরু হলো সমস্যা। এক রাতে রাহাত স্বপ্ন দেখল এক কালো ছায়া তার ঘরে এসে বলছে, তুই যা কিছু পাচ্ছিস তার দাম দিতে হবে। রাহাত ঘুম ভেঙে ভয় পেয়ে গেল। পরদিন সে বাজারে গেল, কিন্তু দেখল তার পেছনে লোকজন ফিসফিস করছে। কেউ কেউ বলছে রাহাত নাকি কালো জাদু শিখেছে। গ্রামবাসী তাকে সন্দেহ করতে লাগল। তার ধনসম্পদ নিয়ে তারা হিংসা করছিল। একদিন এক ধনী মানুষ রাহাতকে অপমান করল। রাহাত রাগে ফুঁসে উঠল। সে জাদুর জুতো পরে চাইল ও লোকটার সব টাকা নষ্ট হয়ে যাক। অমনি খবর এলো লোকটির গুদামে আগুন লেগেছে, সব পুড়ে ছাই। রাহাত ভয় পেল। সে বুঝল জাদুর জুতো শুধু ভালো কাজের জন্য নয়, খারাপ কাজও করতে পারে। রাতে রাহাত আবার সেই কালো ছায়াকে দেখল।
এবার ছায়া আরও ভয়ঙ্কর। তুই ভুল ইচ্ছা করেছিস, তাই এখন তোর প্রাণ চাই। রাহাত কাঁপতে কাঁপতে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। ছায়া হেসে বলল, একটা শেষ সুযোগ দেব, জুতোর ক্ষমতা ছেড়ে দিতে হবে, না হলে তুই ধ্বংস হয়ে যাবি। রাহাত ঠিক করল সে জুতোর ক্ষমতা ছেড়ে দেবে, কিন্তু জুতো খুলতে পারল না, যেন জুতো পায়ে আটকে গেছে। সে ছুটে গেল সেই সাধুর কাছে। সাধু বলল, তোর মন যদি পবিত্র হয় তবেই জুতো খুলবে। তোর যা কিছু ধনসম্পদ আছে তা অন্যের উপকারে লাগা। রাহাত গ্রামের গরিবদের সব টাকা গহনা বিলিয়ে দিল, ধনী মানুষটির ক্ষতি পুষিয়ে দিল। শেষে নদীর ধারে দাঁড়িয়ে বলল, আমি এই জুতো চাই না, আমি শুধু সাধারণ জীবন চাই। অমনি জুতো খুলে গেল এবং মিলিয়ে গেল বাতাসে। পরদিন সকাল, রাহাত আবার আগের মতো গরিব, কিন্তু তার মনে শান্তি। গ্রামের মানুষ এবার তাকে সম্মান করল। তারা বলল, তুই ধন সম্পদ হারালেও আমাদের চোখে তুই মহারাজ। রাহাত বুঝল, আসল সুখ লুকিয়ে আছে পরিশ্রম আর সৎ জীবনে, জাদুর শর্টকাটে নয়। জাদুর জুতো তাকে শিখিয়েছিল এক গুরুত্বপূর্ণ শিক্ষা: শক্তি থাকলে সেটি সঠিকভাবে ব্যবহার করাই সবচেয়ে বড় পরীক্ষা। আজও গ্রামের মানুষ গল্প করে, রাহাত এক সময় পেয়েছিল জাদুর জুতো, কিন্তু সে নিজের লোভকে জিতেছিল, তাই তার নাম আজও মানুষ মনে রেখেছে। ঘন জঙ্গলের ভেতরে পাহাড়ি গ্রামের এক কোণে বাস করত অল্প কিছু মানুষ। গ্রামটির নাম ছিল ধূপছায়া। নামটা শুনলেই মনে হয় যেন শান্তি আর সৌন্দর্যের ঠিকানা, কিন্তু আসলে সেটা ছিল এক অভিশপ্ত গ্রাম। দিনের বেলা সবকিছু স্বাভাবিক থাকলেও রাত নামলেই যেন গ্রামটা পরিণত হতো এক ভয়ের আস্তানায়। গ্রামবাসীরা বিশ্বাস করত জঙ্গলের গভীরে এক ডাইনি বাস করে। তাকে সবাই চেনে রক্তচোষা ডাইনি নামে। বলা হতো সে রাতে বেরিয়ে নির্জন পথে ঘোরে, আর যার সঙ্গে দেখা হয় তার শরীর থেকে আস্তে আস্তে রক্ত শুষে নেয়। সকালে পাওয়া যায় শুকনো মৃতদেহ, চোখ কড়ানো, ঠোঁট ফ্যাকাশে আর শরীর নিস্তেজ। গ্রামের কিশোরী মেয়ে লুবনা, বয়স মাত্র ষোলো। পড়াশোনার জন্য পাশের গ্রামে যেতে হতো প্রতিদিন। একদিন সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। বাড়ি ফিরতে ফিরতে চাঁদ আকাশের মাঝখানে উঠে গেছে। সে যখন গ্রামের কাছাকাছি বাঁশঝাড় পার হচ্ছিল, তখন আচমকা চারপাশে হালকা শিসের মতো শব্দ শোনা গেল। লুবনা থমকে দাঁড়াল। মনে হলো কেউ যেন পিছন থেকে হাঁপাচ্ছে। হঠাৎ করেই ঠান্ডা বাতাস এসে তাকে কাঁপিয়ে দিল। বাঁশঝাড়ের ওপারে লম্বা চুলওয়ালা এক নারী দাঁড়িয়ে, শুধু চোখ জ্বলজ্বল করছে অদ্ভুত লাল আলোয়।
লুবনা চিৎকার করে দৌড় দিল, কিন্তু দৌড়ানোর সময় কানে এলো ভয়ানক ফিসফিস, তোমার রক্ত চাই। সে অজ্ঞান হয়ে যায়। পরের দিন ভোরে তাকে খুঁজে পাওয়া গেল মাঠের পাশে পড়ে থাকতে। সৌভাগ্যক্রমে সে বেঁচে গিয়েছিল, তবে শরীর দুর্বল, ঠোঁট শুকনো, যেন কারো হাতে রক্ত চুষে নেওয়া হয়েছে। লুবনার ঘটনার পর থেকে পুরো গ্রামে ভয় ছড়িয়ে পড়ল। মানুষ রাত নামলেই দরজা জানালা বন্ধ করে দিত, কেউ আর রাতে বাইরে বেরোত না। শিশুরা কাঁদলে মায়েরা ফিসফিস করে ভয় দেখাত, চুপ কর, নইলে ডাইনি এসে তোমাকে নিয়ে যাবে। কিন্তু সমস্যা আরও গভীর হল যখন একের পর এক অদ্ভুত মৃত্যু ঘটতে লাগল। এক রাতে গ্রামের ধনী জমিদার মজিবুর আলীকে পাওয়া গেল গোয়াল ঘরের সামনে পড়ে থাকতে। শরীরের কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু শরীর রক্তহীন, ঠিক যেন শুকিয়ে যাওয়া পাতা। গ্রামে একজন মাত্র সাহসী যুবক ছিল, আরমান। শহরে পড়াশোনা করা ছেলেটি ছুটিতে গ্রামে এসেছিল। কুসংস্কার মানত না। সে বলল, ডাইনি বলে কিছু নেই, এর পেছনে অবশ্যই কোনো রহস্য আছে, আমি তা খুঁজে বের করব। গ্রামবাসীরা তাকে থামাতে চাইল, কিন্তু আরমান দৃঢ়। সে রাতে একা একা জঙ্গলে ঢুকে গেল। চাঁদের আলোয় চারপাশ সাদা হয়ে উঠেছে, হাওয়া বইছে ফিসফিস শব্দ তুলে। হঠাৎ সে দেখল দূরে একজন নারী দাঁড়িয়ে আছে। নারীটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। লম্বা সাদা পোশাক, খোলা চুল আর ঠোঁটে অদ্ভুত হাসি। কাছে আসতেই আরমানের চোখ কেঁপে উঠল। আরমান সাহস হারাল না। মুহূর্তেই নারীটি গর্জন করে উঠল। আরমান স্পষ্ট দেখল, ওটা মানুষ নয়, ওটা এক বিকট চেহারার ডাইনি। চোখ রক্তলাল, মুখ দিয়ে ঝরছে লালা। ডাইনি চিৎকার করে বলল, মানুষের রক্ত ছাড়া আমি বাঁচতে পারবো না। শত বছর আগে আমায় এই গ্রাম অভিশাপ দিয়েছে, এখন আমি সবার জীবন নেব। আরমান বুঝতে পারল এটা কেবল মিথ নয়, এ সত্যি। সে ভয় পিছু হটল, কিন্তু তবু শান্তভাবে বলল, তুমি যদি সত্যি অভিশপ্ত হও, তবে নিশ্চয় তোমাকে মুক্ত করার কোনো উপায় আছে। ডাইনি থমকে দাঁড়াল, কণ্ঠস্বর কেঁপে উঠল, হ্যাঁ আছে, কিন্তু কেউ কোনোদিন তা সাহস করে খুঁজে বের করতে পারেনি। গ্রামের পুরনো কাহিনী ঘেটে আরমান জানল, শত বছর আগে এক নারীকে জাদুটোনা করার অভিযোগে পুড়িয়ে মারা হয়েছিল এই গ্রামে। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়েছিল, আমি আবার ফিরব আর তোমাদের রক্ত খেয়ে বাঁচব। সেই নারীর আত্মাই নাকি এখন রক্তচোষা ডাইনি হয়ে ঘুরে বেড়ায়। আরমান বুঝল, এই আত্মাকে শান্তি দেওয়ার একমাত্র উপায় হল তাকে তার কবরের মাটিতে ফিরিয়ে দেওয়া আর সবার ক্ষমা প্রার্থনা করা। এক ঝড় রাতে আরমান ও কয়েকজন সাহসী যুবক মিলে জঙ্গলে গেল। তারা মাটির নিচে চাপা পুরনো অস্থি খুঁজে বের করল। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকালো আর ডাইনি তাদের সামনে এসে দাঁড়ালো। সে চিৎকার করে উঠল, তোমরা আমাকে আটকাতে পারবে না, আমি এই গ্রামের প্রতিটি ফোঁটা রক্ত খেয়ে নেব।
আরমান দ্রুত পবিত্র পানি ছিটিয়ে দিল সেই হাড়ের ওপর, আর একসঙ্গে সবাই প্রার্থনা করতে লাগল। মুহূর্তের মধ্যে আগুনের শিখা জ্বলে উঠল আর ডাইনির চিৎকার আকাশ কাঁপিয়ে দিল। তারপর সব নিস্তব্ধ। ডাইনির শরীর ধীরে ধীরে ধোঁয়ায় মিলিয়ে গেল, কেবল ভেসে এলো এক দীর্ঘশ্বাস, আমাকে মুক্ত করার জন্য ধন্যবাদ। সেদিনের পর থেকে আর কখনো ধূপছায়া গ্রামে অদ্ভুত মৃত্যু ঘটেনি। মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরল। কিন্তু গ্রামের বৃদ্ধারা এখনও বলে, মাঝে মাঝে রাতের আকাশে এক নারীর কান্না শোনা যায়, যেন সে এখনও কোথাও থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। তুই কে? ছায়া গর্জে উঠল, আমি এই গ্রামের অভিশাপ। বহু শান্ত সবুজে ঘেরা এক গ্রাম, নাম তার ধুলাবাড়ি। এই গ্রামটা যেন অন্য সব গ্রামের মতোই, কিন্তু গ্রামবাসীর মুখে মুখে এক গোপন গল্প ঘোরে। ধুলাবাড়িতে এক জাদুকর বউ আছে। কেউ বলে সত্যি, কেউ বলে গুজব। কিন্তু গল্পের নায়িকা মায়াকে যারা দেখেছে তারা জানে সে সাধারণ কোনো মেয়ে নয়। মায়াকে প্রথম দেখেছিল রাজু। রাজু ছিল গরিব ঘরের ছেলে, পরিশ্রমী, সৎ আর শান্ত স্বভাবের। একদিন হাট থেকে ফেরার পথে সে দেখল রাস্তার পাশে এক অচেনা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির গায়ে অদ্ভুত নীল রঙের শাড়ি, চুলে যেন রাতের মতো কালো আভা। রাজু কাছে যেতেই মেয়েটি হেসে বলল, আমাকে কি একটু পথ দেখাতে পারবে? আমি এই গ্রামে নতুন। রাজুর মনে হল মেয়েটির চোখে যেন এক অদ্ভুত টান আছে। সে পথ দেখিয়ে দিল, আর সেদিন থেকেই শুরু হল তাদের পরিচয়। দিন গড়াল, পরিচয় থেকে প্রেম। গ্রামের মানুষ অবাক হল, কোনো আত্মীয় স্বজন ছাড়াই রাজুর বিয়ে হয়ে গেল এই রহস্যময় মেয়েটির সঙ্গে। বিয়ের পর থেকেই গ্রামে নানা কথা উঠতে লাগল। কেউ বলল, ও মেয়ে মানুষ নয়, ও জাদুকর। কেউ বলল, ও নাকি রাতে জঙ্গলে যায় আর অদ্ভুত মন্ত্র পড়ে। রাজু এসব কথায় কান দিল না, কিন্তু সে লক্ষ্য করল মায়া সত্যি অন্যরকম। মায়া গৃহস্থালী কাজ করে, কিন্তু মাঝে মাঝে এমন কিছু করে যা মানুষের পক্ষে সম্ভব নয়। একবার হঠাৎ ঝড় এলেও মায়া শুধু হাত উঁচু করে কিছু ফিসফিস করল আর রাজুর ঘরের চাল উড়ে গেল না। একবার গ্রামের এক অসুস্থ শিশুকে সে শুধু জল ছুঁইয়ে দিল আর কয়েক ঘন্টার মধ্যে শিশুটি সুস্থ হয়ে গেল। গ্রামবাসী ভয়ে এবং বিস্ময়ে হতবাক।
কেউ মায়াকে দেবী বলে, কেউ ডাইনি বলে। এক রাতে রাজু ঘুম থেকে উঠে দেখল মায়া ঘরে নেই। বাইরে গিয়ে দেখল মায়া নদীর ধারে দাঁড়িয়ে আছে, চারপাশে কুয়াশা, আকাশে পূর্ণিমার চাঁদ। মায়া চোখ বন্ধ করে কিছু মন্ত্র পড়ছে। হঠাৎ চারপাশের জল নড়ে উঠল। রাজু ভয় পেয়ে গেল। পরদিন সকালে রাজু মায়াকে জিজ্ঞেস করল, তুমি রাতে নদীর ধারে কি করছিলে? মায়া শুধু হেসে বলল, কিছু না, তোমার ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু রাজুর মনে সন্দেহ বাড়ল। সে ঠিক করল পরের বার সে গোপনে সব দেখবে। এক রাতে মায়ার পিছু নিল রাজু। সে দেখল মায়া নদীর ধারে গিয়ে হাতের আঙুল দিয়ে জল ছুঁইয়ে কিছু বলছে। তারপর হঠাৎ জলের মাঝখানে আগুন জ্বলে উঠল। রাজু এবার আর চুপ থাকতে পারল না। সে মায়ার সামনে এসে দাঁড়াল। তুমি কে? এসব কি করছো? মায়া চোখ নামিয়ে বলল, আমি মানুষ, কিন্তু আমার হাতে আছে এক আশ্চর্য শক্তি। জন্ম থেকেই আমার এই ক্ষমতা। আমি চাইনি কেউ জানুক, আমি চাইনি তুমি ভয় পাও। রাজু স্তব্ধ হয়ে গেল। কিন্তু এরপর যা ঘটল তা পুরো গল্পকে পাল্টে দিল। ধুলালাই গ্রামে হঠাৎ করেই অদ্ভুত বিপদ নেমে এলো। ক্ষেতের ধান শুকিয়ে যাচ্ছে, নদীতে মাছ নেই, গরু ছাগল একে একে মরে যাচ্ছে। গ্রামবাসী রেগে উঠল। তারা বলল, এসব ওই জাদুকর বউয়ের কাজ। এক রাতে গ্রামের কয়েকজন যুবক মায়ার ঘর ঘিরে ফেলল। তারা মায়াকে টেনে বের করতে চাইল, কিন্তু মায়া রাজুকে বলল, আমি কাউকে ক্ষতি করিনি, কিন্তু এখানে এক অশুভ শক্তি এসেছে, আমি তাকে আটকানোর চেষ্টা করছি। রাজু এবার মায়ার পাশে দাঁড়াল। আমি আমার বউকে কাউকে স্পর্শ করতে দেব না। পরদিন রাতে মায়া রাজুকে নদীর ধারে গেল। আকাশে কালো মেঘ, চারদিক অন্ধকার। হঠাৎ নদীর মাঝখান থেকে এক ভয়ঙ্কর ছায়া বেরিয়ে এলো। মায়া চিৎকার করে বলল, তুই কে? ছায়া গর্জে উঠল, আমি এই গ্রামের অভিশাপ। বহু বছর আগে আমাকে বিশ্বাসঘাতকতা করে হত্যা করা হয়েছিল। আমি ফিরে এসেছি সব শেষ করতে। মায়া মন্ত্রপাঠ শুরু করল। চারদিকে বাতাস ঘূর্ণিঝড়ের মতো বয়ে যেতে লাগল। রাজু মাটিতে বসে পড়ল। মায়া তার সমস্ত শক্তি দিয়ে অশুভ শক্তির সঙ্গে লড়াই করল। ঘণ্টার পর ঘণ্টা ধরে সেই লড়াই চলল। শেষ মুহূর্তে মায়া নদীতে ঝাঁপ দিল। হঠাৎ চারদিক শান্ত হয়ে গেল। জল থেমে গেল, ছায়া মিলিয়ে গেল। রাজু নদীর ধারে দাঁড়িয়ে চিৎকার করছিল, মায়া, ফিরে এসো! হঠাৎ জলের ভিতর থেকে মায়া ভেসে উঠল, কিন্তু তার মুখ ক্লান্ত, চোখে এক অদ্ভুত আলো। সে রাজুর কাছে এসে বলল, আমি অশুভ শক্তিকে থামিয়েছি, কিন্তু আমার ক্ষমতা শেষ হয়ে গেছে। আমি আর কোনো জাদু করতে পারবো না। এখন আমি শুধু একজন সাধারণ মেয়ে। রাজু মায়াকে জড়িয়ে ধরল। তুমি আমার বউ, জাদুকর হও বা না হও, তুমি আমার কাছে সব সময় বিশেষ থাকবে।
গ্রামের মানুষ এবার মায়ার কাছে ক্ষমা চাইল। তারা জানল মায়া তাদের রক্ষা করেছে। মায়া আর রাজু আবার স্বাভাবিক জীবনে ফিরে গেল। মায়া এখন আর জাদু করে না, কিন্তু গ্রামের মানুষ তাকে আজও মনে রাখে, কারণ ধুলাবাড়ির ইতিহাসে মায়া সেই নারী যে নিজের শক্তি দিয়ে অশুভ শক্তিকে পরাজিত করেছিল। মানুষ তাকে ডাকে জাদুকর বউ নামে।